আজ পয়লা বৈশাখ, তো প্রথমেই সবাই বাড়িতে স্নান করে তারপর প্রত্যেকটা ঘরের দরজাতে তেল সিঁদুর লাগাচ্ছে। তো এটাই আমাদের আজকের দিনের শুরু। সিদ্ধিদাতা গণেশের চরণে তেল সিঁদুর এবং ধান দূর্বা দিয়ে আজকে এই বছরটা আমরা শুরু করলাম। তো সবার যেন মঙ্গল হয়, ভালো হয়, তো সেটাই আমরা চাইব। সবাইকে শুভ নববর্ষ। আসো, আসো।
আমনে আমার কথা বলছেন, আমনে কইছেন।
এই দেখেছো কত ভিড়?
এই বছর প্রচুর ভিড় হয়েছে পয়লা বৈশাখের মাছ বাজার ও মাংস বাজারে। আমি প্রত্যেকবারই সকাল সকাল চলে আসি। তো তখন আমি যখন এসেছিলাম তখন 7টা বাজে। তো আমি আমার ছেলেকে নিয়ে এখানে মাছ বাজারে চলে এসেছি। স্নান টান করে তারপর আমাদের ঘরে পুজো হয়ে গেছে, তারপরেই আমরা এসেছি। তো দেখো সবাই চারপাশে এত মানুষ হয়েছে, আর আমরাও টুকিটাকি কেনাকাটা করলাম। তো চাইবো যে সবারই যেন এই দিনটা ভালো কাটে এবং সারা বছর যেন সবার খুব ভালো কাটে। তো পয়লা বৈশাখটা আমরা মনে করি যে প্রথম দিন যদি আমরা ভালোভাবে কাটাই দিনটা, খুব ভালোভাবে থাকবো সারা বছর। তো সেটাই আমাদের লক্ষ্য থাকে। তো আশা করব সবারই জীবন খুব ভালো কাটবে। নতুন বাংলা 1432, তো এই বছরটা যেন খুব সুন্দরভাবে শুরু হয় এবং খুব সুন্দরভাবে কাটে, তো এটাই চাইবো। এবং কোনো মানুষের মনে যেন দুঃখ দুর্দশা এসব না জন্মায় এবং সবাই যেন মিলেমিশে থাকতে পারে, এটাই চাইবো। পয়লা বৈশাখ শুধু উপলক্ষ মাত্র, কিন্তু মূলত কিন্তু সবাই একত্রে আনন্দ করা, খাওয়া দাওয়া করা, সেটাই মূল কথা। তো সেটাই আমি চাইবো যে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর সবাই কমেন্টে অবশ্যই জানাবে আজকে তোমরা কী কী মার্কেটিং করলে এবং কী কী খাওয়া দাওয়া করলে, তো আমাকে কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। ওকে, সবাই ভালো থাকবে।
মাছ বাজার, মাংস বাজার শেষ করার পর আমরা চলে গেলাম দই কিনতে। আমাদের এখানে খুব পপুলার একজন আছেন, আমরা কালুর দই বলি, তো ওনার দই কিন্তু খুব ভালো।
চলে এসেছি পয়লা বৈশাখের বাজারে। সবাই দেখো এত ভিড় এবার হয়েছে।